আমার মন মর্জি মতো আমি বললাম যে আমি বাদামওয়ালা হব। তো বাদামওয়ালার স্বাধীনতা আছে, ও চাইলে বাদাম নিয়ে বের হইতে পারে অথবা চাইলে বের হইতে পারে না। আবার যদি মনে করে যে ও ওর নিজের বাদাম নিজে খাবে, কোনো সমস্যা নেই। তো এই যে মানে স্বাধীন চেতা চিন্তাটা, এইটা আমার ছোটবেলায় আমি ফিল করতাম।
দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি, সাথে রয়েছি আমি ইন্দ্রাণী নিশি। আমরা জানি মানুষ তার স্বপ্নের সমান বড়। কিছু মানুষ নিজের স্বপ্নকে এমনভাবে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা রাখেন যা দেখে অন্যরাও স্বপ্ন দেখবার সাহস পায়। 2023 সালে মুক্তি পাওয়া সিনেমা সাতাওয়ের নির্মাতা খন্দকার সুমন সেই দলেরই একজন। সম্প্রতি ঘোষিত জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2023-এ শ্রেষ্ঠ চলচ্চিত্র সহ মোট 4টি বিভাগে পুরস্কৃত হয়েছে সাতাও এবং একই সাথে পুরস্কৃত হয়েছেন এই সিনেমার পরিচালক খন্দকার সুমনও। রাষ্ট্রীয় এই সম্মাননার প্রসঙ্গ ধরে আজকে আমরা বিনোদন সারাদিন স্টুডিওতে কথা বলবো গুণী এই নির্মাতার সাথে। চলুন দর্শক, গল্প আড্ডায় ডুব দেওয়া যাক। আমি প্রথমে অনেক অভিনন্দন জানাতে চাই, তবে জানতে চাই না কেমন আছেন, শুধু এইটুকু জানতে চাই কতটা ভালো আছেন আপনি?
অনেক ভালো, অনেক ভালো। যেটা হচ্ছিল যে ধরেন নানান সমস্যার কারণে আমাদের এই শহর জীবনে তো অনেক চাপ, মানসিক চাপ।
হ্যাঁ,
তো সেই জায়গাটা থেকে যখন পূর্বের কোনো কাজের জন্য প্রাপ্তি পাওয়া যায়, মানে একটা প্রাপ্তি আসে, সেটা খুব আনন্দ দেয় এবং বাঁচার অনুপ্রেরণা তৈরি করে আর কি।
একটা জিনিস কি আপনি খেয়াল করেছেন, সাতাও সিনেমার নির্মাণ কাজ শুরু হয় 2 ফেব্রুয়ারি 2019, 2 ফেব্রুয়ারি আপনার জন্মদিনও, এবং কিছুদিন আগে জন্মদিন গেল, belated happy birthday.
Thank you.
আশা করি খুব ভালো কেটেছে। এবং আরেকটা জিনিস, আপনার সিনেমা মুক্তি পায়, মানে সাতাও মুক্তি পায় 2023-এর 27 জানুয়ারি এবং 2026-এর এই 29 জানুয়ারি রাষ্ট্রীয় স্বীকৃতির ঘোষণাটা পান।
জি,
তাহলে কি আমরা বলতেই পারি যে 27 জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারির এই গোটা সপ্তাহটা আপনার জন্য খুবই লাকি?
এইটা বলা খুব মুশকিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এরকমই সিগন্যাল আসছে, কিন্তু আমি এটা বলতে পারবো না, কারণ আমি আসলে এই ধরনের কোনো কিছুতে বিশ্বাস করি না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে সংখ্যার একটা গেম আছে মনে হয়, এখন মনে হচ্ছে আর কি।
আচ্ছা, পুরস্কারের উদ্দেশ্য নিয়ে তো নিশ্চয়ই আপনি সিনেমাটি তৈরি করেননি, কিন্তু তবুও জানতে চাই 2018 সালে যখন এই গল্প ভাবনাটি মাথায় নিয়ে আপনি এগোচ্ছিলেন, মানে মনের কোথাও কি এরকম ভাবনা ছিল বা প্রত্যাশা ছিল?
না, এটা কখনোই হয় না, এটা কোনো শিল্পীর ক্ষেত্রেই হয় না। আপনি আজকে মোনালিসাকে নিয়ে অনেক কথা বলছেন, মোনালিসাকে নিয়ে, কিন্তু ভিঞ্চি তো, লিওনার্দো ভিঞ্চি তো এটা নিয়ে ভাবেনি কখনো। তো কোনো শিল্পী এটা করে না। তো যেটা হয় যে, যেটা হয়ে যায়, মানে একটা প্রাপ্তি হলে হয় কি যে আপনার যারা কাজ করলো, মানে ধরেন আমার তো এটা আমার স্বপ্ন, তো আমার স্বপ্ন আরেকজন বাস্তবায়ন করার জন্য আমার সঙ্গে পরিশ্রম করলো, তাদের স্বীকৃতিটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ আর কি। তো এইটার ভিতর দিয়ে তাদের স্বীকৃতিটা চলে আসে,
তো আপনার আচ্ছা, তাহলে আপনার কাছে কেন মনে হলো যে এই গল্পটা অবশ্যই বলা দরকার?
কারণ এই গল্পটা কেউ বলছে না, যে গল্পটা কেউ বলে না সেটাই কাউকে না কাউকে দায়িত্ব নিতে হয়।
বলতে হয়।
এবং পৃথিবীতে এখন অনেক সেরা নির্মাতা আছে, হলিউডে আছে, তারপরে ঢাকায় আছে, ইন্ডিয়াতে আছে, কিন্তু এরা কখনোই এই গল্পটা বলবে না, কারণ এই ভূমির গল্প ওরা বলবে না, কারণ ওখানে জন্মায় নাই।
হুম।
আর আমাদের যে প্রবলেমটা হচ্ছিল যে আমাদেরকে বড়ই করা হয় অন্য ভূমির গল্প, অন্য মিথ্যা গল্প তৈরি করার জন্য।
হ্যাঁ, শুনি।
আর আমার যে স্কুলিং, এই তানভীর মোকাম্মেল ভাই বা স্যার, উনি আমার শিক্ষক, উনি বলতেন যে নিজের দিকে তাকাও। তারপরে তারেক মাসুদ ভাই বলতেন নিজের দিকে তাকাও। তার মানে নিজের দিকে তাকাতে হলে আমাকে আমার জায়গায় তাকাতে হবে।
তারেক স্যারের কথা বলে খুবই ইমোশনাল করে দিলেন মুহূর্তেই। মানে আমাদের বাংলাদেশে যারা ইন্ডি ফিল্ম মেকার রয়েছেন তাদের সামনে অন্যতম বড় একজন উদাহরণ এবং ইন্সপিরেশন বলবো তাকে।
একদম।
বাই the way, একটু জানতে চাই যে আপনি যখন গল্পটা নিয়ে মোটামুটি একটা নির্দিষ্ট জায়গায় স্থির হলেন, ওই সময় কি মানে 2018 সালের দিকে কি আপনি সরকারি অনুদানের জন্য অ্যাপ্লাই করেছিলেন?
না, আমি কখনোই সরকারি অনুদানের জন্য অ্যাপ্লাই করিনি, কারণ অনুদানের যে পরম্পরা আমি দেখেছি তাতে আমার চলচ্চিত্রটি কখনো অনুদান পাবে বলে আমি বিশ্বাস করিনি।
হ্যাঁ। এই ভাবনা কেন?
হ্যাঁ, এই ভাবনাটার কারণ হচ্ছে হলো যে প্রত্যেকবার অনুদান এবং আপনার ইয়ে যে থাকে আপনার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এগুলো সবগুলোই সবসময় রাজনৈতিক দ্বারা, মানে রাজনীতির দ্বারা প্রভাবিত হয়, এবং যার কারণে এই দেশে সেরা আপনি কোনো প্রফেশনে মানুষকে পাবেন না। পুরো পৃথিবীতে কেউ খুব ভালো করছে এই দেশ থেকে, এটা সম্ভব না।
হুম।
কারণ হচ্ছে হলো যে লোকটা হচ্ছে হলো মানে রাজনৈতিকভাবে খুব বেশি সরকারি দলের সমর্থক, সে হচ্ছে ওই ডিপার্টমেন্টের হেড, তার যোগ্যতা থাকুক অথবা না থাকুক। অনুদানের ক্ষেত্রেও তাই হয় যে যারা হচ্ছে হলো রাজনৈতিক দলের সঙ্গে বা মন্ত্রী বা সচিবদের সঙ্গে কানেক্টেড থাকে তারাই অনুদান পাবে। এইখানে আপনার কখনোই দেখবেন না যে ভালো কোনো ফিল্ম তৈরি হচ্ছে অনুদানের টাকায়।
হুম।
এবং এবার আমি ট্রাই করেছিলাম এই গত যে 2000 গত বছরের যে ইয়েটা ছিল ওখানে ট্রাই করেছিলাম, লাভ হয়নি।
হুম।
180টা আপনার সম্ভবত স্ক্রিপ্ট জমা পড়েছে, মেধা তালিকায় আমি এসেছি 178।
হুম।
মানে হচ্ছে হলো যে আমি এতটাই খারাপ স্ক্রিপ্ট লিখি যে শেষ থেকে আমি সেকেন্ড হয়েছি আর কি।
আচ্ছা।
তো এখন সেই রাইটারের চলচ্চিত্র হচ্ছে হলো আবার চলচ্চিত্র পুরস্কার পায়, এগুলো মিলে না আর কি আমার কাছে।
আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। পরবর্তীতে তো এই কারণেই বোধহয় ক্রাউড ফান্ডিং এ আপনাকে যেতে হয়েছে।
আমি ক্রাউড ফান্ডিং এই জন্য গেছি।
এবং আমি শুনেছি যে 1559 জন এই সিনেমার জন্য অর্থায়ন করেছেন, এমনও রয়েছেন যে তারা 100 টাকাও দিয়েছেন।
জি জি।
তাদেরকে নিয়ে একটু জানতে চাই যে এই পুরো ব্যাপারটা আপনি ম্যানেজ করলেন কি করে, এবং এই যে ঘোষণার পরে মানে রাষ্ট্রীয় পুরস্কার পেতে চলেছে, এরপরে তাদের অভিব্যক্তি কি?
তাদের অভিব্যক্তি নিঃসন্দেহে খুবই ভালো। আমার সবাই তো মানে আমার পরিচিত না, অনেক আমার অপরিচিত ছিলেন যাদের কন্ট্যাক্টস এখন আমার নেই।
হুম। আচ্ছা।
কারণ টাকাগুলো ওনারা বিকাশে বা নানানভাবে আপনার বিভিন্ন আপনার চ্যানেলে পাঠিয়েছিলেন, কেউ হয়তো হাতে দিয়ে গেছেন অন্য কারো মাধ্যমে।
হুম হুম
তো খুব সামান্য লোকজনকে আমি চিনি, তাদের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে ফোনে, ফেসবুক টেক্সটে আমি ব্যক্তিগতভাবে জানিয়েছি যে আপনার চলচ্চিত্র পুরস্কৃত হয়েছে আর কি। কারণ আলটিমেটলি ওই চলচ্চিত্রের লগ্নিকারক তো উনি, কিন্তু ওইটা ছিল যেহেতু অনুদানের মতো, যার বিনিময়ে উনি কিছু চান নাই।
হুম হুম হুম
তারপরে আমরা একটা প্যাকেজ করেছিলাম যে এটা যেন কোনোভাবে ভিক্ষাবৃত্তির জায়গায় না হয়। ফলাফল হচ্ছে যে আমাকে 100 টাকা দিয়েছিল, আমরা তাকে thank you জানিয়েছি এবং ফেসবুকে একটা কার্ড করে দিতাম, এই কার্ডের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে তাকে thank you দিতাম। যারা 500 টাকা দিয়েছিল তাদেরকে প্রিমিয়ার শোর জন্য আমন্ত্রণ জানিয়েছি, যারা 1000 টাকা দিয়েছিল তাদেরকে টি শার্ট পাঠিয়েছি। তো এইরকম নানান প্যাকেজের ভিতর দিয়ে আমরা বিনিময়টাকে শেষ করে দিয়েছি, যেন ওইটা পরবর্তীতে ওনার ইয়ে না।
হুম হুম হুম
এরপরে যে ফিল্মটা তৈরি হলো এটা পুরোটাই তাদের জন্য বোনাস।
ক্রাউড ফান্ডিং বা গণ অর্থায়ন যেটাই বলি, এটা তো একেবারেই সহজ জিনিস না, মানে শুনতে খুব সহজ লাগে, খুবই কষ্টসাধ্য, এবং একই সাথে এটা তো শুধু অর্থের বিনিময়ে নয় বা অর্থের প্রদান নয়, একই সাথে মানুষের আস্থা বিশ্বাসের অনেক বড় একটা দায়িত্ব কিন্তু আপনার উপরে থাকে।
জি
এই ব্যাপারটা আপনার উপরে কোনোভাবে কি কোনো চাপ বা অতিরিক্ত আশার সৃষ্টি করেছিল?
না, সেটা করেনি। আমার বরং ভালো লেগেছিল যে আমি যা করছি সঠিক করছি।
হুম
কারণ একটা মানুষ, তাকে যদি আমি মানে আপনার বুঝাতে না পারি যে আমি কি ধরনের ফিল্ম তৈরি করছি, সে আমাকে এক টাকাও দিবে না। কারণ আপনার প্রথমে একজন মানুষকে বুঝতে হবে যে আমার যে কষ্টে উপার্জিত টাকা, এই টাকাটা আমি একজনকে দিব, তাকে আগে বুঝতে হবে যে এই কাজটা সঠিক হবে কিনা।
হুম হুম হুম
তো আজ থেকে ধরেন আরও 8 বছর আগে এই মানুষগুলো স্বীকৃতি দিয়ে দিয়েছিল, যার কারণে তারা কেউ 100 টাকা দিয়েছে, 500 দিয়েছে, এরকম আছে 20,000 টাকাও দিয়েছে, 1 লক্ষ টাকাও দিয়েছে। তো ফলাফল হচ্ছে হলো যে ওনারা তখনই স্বীকৃতি দিয়েছিল যে এই সিনেমাটা আমাদের দরকার।
হুম
এবং সব সিনেমায় যে আমি গণ অর্থায়ন করবো বিষয়টা এইটা না, এটা গণমানুষের সিনেমা ছিল।
এমন না,
তো গণমানুষের সিনেমা গণ অর্থায়ন হয়েছে, এইটা একটা মানে ধরেন, নইলে আমি এই গল্পটা বলতে পারতাম না।
না,
যদি আমি কর্পোরেট পুঁজি বা কোনো অর্থলগ্নিকারক বা ব্যক্তির কাছ থেকে টাকা নিতাম, তখন সে স্বপ্ন দেখতো যে আমি গণমানুষের কথা, হ্যাঁ তার মতো হবে, রাইট।
এটা তার মতন হবে। এবার একটু অন্য প্রসঙ্গে আসতে চাই, একদম ছেলেবেলার স্বপ্নের গল্প শুনবো। আপনি আউট অ্যান্ড আউট উত্তরবঙ্গের একজন মানুষ। এই কথা কেন বলছি, কারণ আপনি গাইবান্ধার সন্তান, আপনাকে যদি লালমনিরহাট কিংবা রংপুরের সন্তানও বলি কিংবা পাটগ্রামের মানুষও বলি, সেটা ভুল হবে না, কারণ বাবার চাকরির সূত্রে বিভিন্ন জায়গায় আপনার পড়াশোনা, বেড়ে ওঠা। ছোটবেলায় কি হতে চাইতেন আপনি?
এটা একটা মজার গল্প আছে। মানে আমাদের ছোটবেলায় একটা প্র্যাকটিস ছিল, সেটা হচ্ছে আমাদের বাসায় যখন অতিথি আসতো তখন আব্বা আম্মা ডেকে বলতো যে তোমরা কি হইতে চাও বলো।
হুম হুম হুম
তো নানানভাবে নানান কিছু শিখাই দেওয়া ছিল, কিন্তু আমার মন মর্জি মতো আমি বললাম যে আমি বাদামওয়ালা হব। তো বাদামওয়ালার স্বাধীনতা আছে, ও চাইলে বাদাম নিয়ে বের হইতে পারে অথবা চাইলে বের হইতে পারে না।
হুম
আবার যদি মনে করে যে ও ওর নিজের বাদাম নিজে খাবে, কোনো সমস্যা নেই। তো এই যে মানে স্বাধীন চেতা চিন্তাটা, এইটা আমার ছোটবেলায় আমি ফিল করতাম। ফলাফল হচ্ছে গতানুগতিক। কখনো মনে হইতো যখন আমি ভয় পাইতাম তখন মনে হইতো যে আমি মানে পুলিশ হব বা আর্মি হব, কারণ হচ্ছে হলো আমার একটা অস্ত্র দরকার।
হুম
কিন্তু যখন আমার কাছে মনে হইতো যে না, আমার একটা স্বাধীন জীবন দরকার, তখন আমি বাদামওয়ালা হইতে চেতাম। এবং এটা আমি খুব মানে বলতে গেলে সম্মানের সঙ্গেই বলেছিলাম, যদিও এর জন্য আমার আব্বা আমাকে, আব্বা যদি এই অনুষ্ঠানটা দেখে হয়তো ওনার ওই স্মৃতিটা মনে পড়বে, উনি আমাকে বকাবকি করছিলেন।
হুম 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 হুম
কিন্তু মজার ব্যাপার হচ্ছে হলো যে আমার এই স্বাধীন চেতা চিন্তাটাই আমাকে সবসময় মানে নতুন কিছু করার একটা উদ্যম তৈরি করে আর কি, গতানুগতিক কিছু নয়। তো এই বাদামওয়ালা হওয়াটা এখন আমি সম্মানের সঙ্গে নেই এবং আমি বাদামওয়ালা হব, এটাই আমার এম্বিশন।
হুম হুম হুম। আপনার সিনেমাতে ইন্টারেস্টিং কিছু চরিত্র রয়েছে। আপনি বন্য পশু পাখিকেও ইনক্লুড করেছেন সিনেমায়। বুনো শালিকের দেখা পেয়েছি এবং আপনি বলেছিলেন একটা জায়গায় যে সে নাকি মোরগ বা মুরগির মতন আচরণ করছিল। ঘটনাটা কি?
ওইটা হচ্ছে হলো যে আমার তো আসলে ক্যামেরার যে লেন্স, এটা খুব মানে কম দামি লেন্স ছিল, যেটা দিয়ে আমরা অনেক দূরে শ্যুট করতে পারতাম না এবং ওইটা জুম ছিল না, ওইটা প্রাইম লেন্স ছিল।
হুম হুম
তো ওকে কাছে গিয়ে আমার ওই ধারণ করতে হতো। সারাদিন যখন আমি ওই শালিক পাখির পিছনে দৌড়াচ্ছিলাম, ওরা এত চালাক যে ক্যামেরা তাক করা মাত্রই উড়ে যেত। তো পরে খবর পেলাম যে এক ভদ্রলোক, ওনার বাসায় দুটো শালিক আছে, এটা ঝড়ের রাতে গাছ থেকে পড়ে যায় এবং সে মানুষ করে আর কি, মানে মানুষ বলতে হচ্ছিল সে বড় করে।
হুম।
তো এই বড় করার পর যেটা হয় যে ও ওই বাড়ির গৃহপালিত হয়ে যায় এবং ছেড়ে দিয়ে ওরা ঘুরে বেড়ায়। তো ওর কম্পিটিশন হচ্ছে হলো, ও তো আর অন্য পাখির সঙ্গে মেশে না, মেশে মুরগির সঙ্গে।
<laughs>
ফলাফল হচ্ছে ও আর মুরগির বাচ্চার মধ্যে হচ্ছে কম্পিটিশন।
আচ্ছা।
তো ও এইসব কাজ করতো, খুব মজার ছিল। আমরা ওকে শ্যুট করব, ও লেন্সের উপরে এসে বসে থাকতো। তো এইসব মজার মজার ব্যাপার ঘটছে। আর যেটা হচ্ছে পশু প্রাণীর যে ব্যাপারটা, এটা হচ্ছে আমার ছোটবেলায় আমাদের বাসাটা ছিল মিনি চিড়িয়াখানা।
হুম হুম হুম। ও।
আব্বা হচ্ছে হলো প্রচুর পশু পাখি লালন পালন করতো এবং প্রত্যেকটা মানুষ যারা বাসায় তাদের পশু পাখি রাখে তাদের প্রত্যেকের কিন্তু অনেকগুলো বিয়োগান্তক গল্প আছে।
হুম হুম।
কারণ ওদের প্রথমত হচ্ছে হলো আপনার গড়ায়ু কম, তো এইরকম অসংখ্য প্রাণীকে আমি হারাই, এটা দুর্ঘটনার কারণে, অসুখের কারণে, অনেক সময় ও নিজেই জঙ্গলে চলে যায় এই কারণে। তো এই সকল মিলায় যখন এই বেদনাগুলো আমার কাজ করে, এই স্মৃতিটা আছে। আমার ছোটবেলায় এরকম একটা লাল গরু ছিল এবং এই গরুটা দেখতে এই শাহিওয়ালের মতোই, সে চোখে দেখতো না কিন্তু ঘ্রাণ শক্তিতে চলে আসতো আর কি।
আম। হুম হুম হুম। আচ্ছা, আমার একটু লালুর কথা মনে হলো, ওকে কি করে বশে আনলেন?
আচ্ছা, লালুর বশে আনাটা আসলে আমার চেয়ে বেশি কৃতিত্ব হচ্ছে হলো আইনুন পুতুলের।
আচ্ছা।
সে সময় দিয়েছিল অনেক বেশি এবং একই সঙ্গে ধরেন ওর মা হয়ে ওঠা, মানে অরিজিনাল যে লালুর মা আছে ওখানে উনি দেখাশোনা করতেন, হ্যাঁ, ওনার মতো করে হয়ে ওঠা, এটা আইনুন পুতুলের হচ্ছে হলো স্পেশালিটি আর কি।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম।
এবং সে একজন শিল্পী, পাশাপাশি হচ্ছে হলো কি করে আরেকজন মানুষ হয়ে ওঠা যায় এটার জাদুকর।
আইনুন পুতুল, ওনার প্রসঙ্গেই আসলে আসতে চাই এবার। উনি আপনার সাথে দুটো শর্ট ফিল্মে কাজ করেছেন এবং আপনার নির্মিত ওনার অভিনীত, আমি যদি ভুল না করে থাকি, প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে কাজ করে উনি শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কারটি জিতে নিতে যাচ্ছেন।
রাষ্ট্রীয় সম্মাননা পাচ্ছেন, এটা নিঃসন্দেহে আমাদের জন্য খুশির। আপনি বলেছেন তিনি আপনার কন্যার মতন, তো কন্যার এই অর্জনে বাবা হিসেবে কতটা গর্বিত আপনি?
আমি অনেক গর্বিত এবং আনন্দিত। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, মানে আমি তো খুব স্বল্প দিন হলো কাজ করছি, এর আগে পড়াশোনা করেছি ফিল্ম নিয়ে, কিন্তু কাজ করেছি খুব স্বল্প দিন হলো, কিন্তু ও কাজ করছে 20 বছর হলো।
হুম হুম হুম
তো এই 20 বছরে ও যা দিয়েছে ইন্ডাস্ট্রিকে, সেটা হয়তো আপনারা ওইভাবে লাইমলাইটে রিকগনাইজেশন পায়নি, কিন্তু ও অনেক সার্ভ করেছে এবং নিয়মিত করে যাচ্ছে। তো সেই জায়গাটা থেকে ও যখন সত্যিকারের ওর যে প্রাপ্যটা এটা যখন পায়, তখন বাবা হিসেবে আমার খুব ভালো লাগে।
হুম হুম
এবং সত্য বলতে যে ও অনেক জানে অভিনয় নিয়ে, হ্যাঁ ওর পড়াশোনা আছে, ও এমফিল করেছে, এখন পিএইচডি করছে আর কি, তো ওর পড়াশোনা আছে।
আচ্ছা।
সেই জায়গায় তাকে আমি ডিরেকশন দিচ্ছি, এটা তো ধৃষ্টতা।
হুম হুম
কারণ আমি ফিল্ম নিয়ে পড়াশোনা করছি, কিন্তু অ্যাক্টিং নিয়ে তো করি নাই। কিন্তু তাকে যখন আমি ডিরেকশন দিচ্ছি এবং সে মানে পিতার মতো আমাকে, মানে হয় না অনেক সময় পিতা ভুল জানলে ওইটাকে একসেপ্ট করে নেওয়া, তো অনেক সময় আমার ভুল ডিরেকশনও সে একসেপ্ট করে নিয়ে সেইভাবে কাজ করেছে। পাশাপাশি হচ্ছিল আমার খুব মনে আছে যেদিন ক্যামেরা ওপেন হলো, ওর সঙ্গে আমার বয়সের ডিস্টেন্স খুব একটা বেশি না, কিন্তু যেটা হয় যে আমি যেদিন প্রথম ক্যামেরা ওপেন করলাম, ওমা দেখি ওই ফজলুল হক এবং আইনুর পুতুল দুইজনে এসে আমাকে সালাম করতেছে। ওই দিন আমি ফিল করলাম যে আসলে আমি আসলে কিছু একটা করতে যাচ্ছি যেটা ওদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, এবং এই জন্য আমার দায়িত্ব তখন আরো বেড়ে যায়।
হুম হুম হুম। উনি অভিনেতা ফজলুল হক প্রসঙ্গে আসতে চাই, দুর্দান্ত অভিনয় করেছেন, কিন্তু উনি রাষ্ট্রীয় সম্মাননা পাননি অভিনেতা হিসেবে, একটু হতাশ হয়েছি আমরা, এটা নিয়ে আপনি কি বলবেন?
না, সেটা নিঃসন্দেহে হতাশের ব্যাপার, কিন্তু আমি যেটা বলি সেটা হচ্ছিল ফজলুল হক ভাই ওনার প্রাপ্তি, মানে যখন উনি রানওয়েতে কাজ করেন উনি পেয়ে গেছেন, মানে খুব সৌভাগ্য, মানে খুব কম মানুষের এরকম সৌভাগ্য হয় যে তারেক মাসুদের সঙ্গে কাজ করা।
তারেক স্যারের।
এবং এইটা উনি পুরা বাংলাদেশে একটা মানুষকে, ওনাকে যদি 10 বারও আপনার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেরা অভিনেতা হিসেবে দেওয়া হয়, তার চেয়ে বেশি অর্জন হচ্ছিল রানওয়েতে উনি মানে মুখ্য পুরুষ চরিত্রে অভিনয় করেছিলেন আর কি।
হুম হুম হুম।
এইটা ওনার অলরেডি পাওয়া, তো এইটা নিয়ে রিগ্রেট নাই, কিন্তু এখানে হলে আর একটু ভালো লাগতো।
অনেক সময় হয় কি, এই যে পুরস্কারের ব্যাপারটা যখন আসে অনেক হিসাবে আমরা মেলাতে পারি না, আপনিও বলছিলেন। আমরা এমনও দেখি যে শ্রেষ্ঠ চলচ্চিত্র যেটি নির্বাচিত হয় সেই সিনেমার যিনি পরিচালক থাকেন তাকে পুরস্কার দেওয়া হয় না। এবং আমরা বিগত বেশ কিছু বছরে দেখেছি বড় বড় যে পুরস্কারগুলো সেখানে যৌথ, মানে স্পেসিফিক ক্যাটাগরিগুলোতে যৌথ পুরস্কার দেওয়া হচ্ছে।
যৌথভাবে
ফরচুনেটলি এবার আমরা সেটা দেখিনি। আমরা কি কিছুটা আশার আলো দেখতে পাচ্ছি? আপনি কি বলবেন?
মানে নিঃসন্দেহে। এবং এইটা আমাদের বিগত দিনের যে সমালোচনা, আমি তো অ্যাজ এ ফিল্ম মেকার অনেক পরে, আমি তো ফিল্ম অ্যাক্টিভিস্ট, তো আমি দীর্ঘদিন ধরে এগুলো নিয়েই কাজ করে আসছি।
হুম হুম
তো এগুলোর মানে একেবারে এবারও যে খুব ভালো হয়েছে এমনটা না, মানে এগুলো নিয়েও সমালোচনা আছে, কিন্তু কথা হচ্ছে আমরা আসলে শুদ্ধতার পথে যাচ্ছি, এইটা হচ্ছে গুড সাইন।
হুম। তবে মন্দের ভালো যাচ্ছে।
এবং আমার বিশ্বাস যে একদিন এই বাংলাদেশে এত চমৎকার একটা মানে পুরস্কার ঘোষণা আসবে যেদিন সবাই বলবে যে একদম ঠিক ঠিক।
হুম হুম হুম, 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 হুম। এবার তো আরো একটা ক্যাটাগরিতে, আমরা শুরুতেই বলেছি 4টি ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছে।
হুম,
শব্দগ্রহণ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, আর সে ক্যাটাগরিতেও সাতাও পুরস্কার পেয়েছে।
জি
এবং আমরা শুনেছি এটা সিঙ্কের মাধ্যমে হয়েছে পুরো সিনেমার শব্দগ্রহণ।
জি
এটা তো নিঃসন্দেহে খুবই চ্যালেঞ্জিং ছিল।
একদম।
একটু শুনবো সেই স্টোরি।
কারণ আপনাকে সবচাইতে দুঃসংবাদ যেটা দেই যে পুরো বাংলাদেশের শব্দ কোথাও আপনার নেই, সব দূষণ হয়ে গেছে।
হুম।
ফলাফল হচ্ছিল আপনি প্রকৃতভাবে কোনো একটা জায়গায় গিয়ে নয়েজ ফ্রি কোনো ইয়ে পাবেন না, আপনি সাউন্ড পাবেন না।
না।
তো এইটা এখন মানে এরপরে আমি হয়তো আর কোনো দিন আপনার সিঙ্ক সাউন্ডে কাজ করব না, কারণ সিঙ্ক সাউন্ডে কাজ করার জন্য আপনার প্রোডাকশন ব্যয় বেড়ে যায়। দূরে 6 কিলোমিটার দূরে একজন আনন্দ করতেছে, এটা জানান দিচ্ছে, মানে মাইকে গান বাজায়। তো ফলাফল হচ্ছে হলো যে আমাদের এমন একটা সংস্কৃতি তৈরি হয়ে গেছে যে আপনি যে আনন্দ করছেন সেটা আপনার পাশের বাড়ির লোক বিরক্ত না হওয়া পর্যন্ত আপনি বুঝতেছেন না যে আপনি আনন্দিত। হ্যাঁ, তো এইরকম আপনার আরো অনেক মজার মজার ব্যাপার আছে। যেমন গাড়িতে বসে হর্ন বাজাচ্ছেন, দেখছেন যে আপনার সামনে হচ্ছে হলো জ্যাম, কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনি হর্ন বাজাচ্ছেন, কারণ আপনি জানেন না যে আপনি হর্ন বাজাচ্ছেন। ব্রেইনের ভিতরে আপনার কিছু অসুস্থ মানে চর্চা তৈরি হয়ে গেছে যেগুলো অটোমেশন কাজ করে।
হুম, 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 হুম। হ্যাঁ,
এবং মজার ব্যাপার হচ্ছে হলো ওই ড্রাইভারকে বা ওই চালককে নিয়ে এসে যদি হর্নের ওনার গাড়ির সামনে, কারণ
টিকতে পারবে না।
ওনার গাড়িতে হচ্ছে হলো গ্লাস দিয়ে ঢাকা, ফলাফল হচ্ছে ও জানতেছে না যে তার সামনের যে রিক্সায় বসে থাকা মানুষটা বা বাচ্চাটা যে স্কুলে যাচ্ছে তার জন্য কত পীড়াদায়ক হচ্ছে।
হুম। হুম।
তো বাংলাদেশের সবচাইতে মহামারী আকার যেটা ধারণ করেছে সেটা হচ্ছে শব্দ দূষণ।
শব্দ দূষণ।
এর উপরে ধরেন সরকারের এক ধরনের মানে পুরাটাই উদাসীনতা দেখি, আয়োজন করে নানান ধরনের বিষয়গুলো দেখা যায় যে এখানে পৃথিবীর সবচাইতে শব্দ দূষণ এলাকাই হচ্ছে হলো আপনার এয়ারপোর্ট।
ঢাকা, এয়ারপোর্ট।
হ্যাঁ, সেই এয়ারপোর্টকে শব্দ দূষণ মুক্ত করছে। এয়ারপোর্ট কখনো শব্দ দূষণ মুক্ত হয় না।
হতেই পারে না।
শব্দ দূষণ মুক্ত জায়গা করতে হবে হচ্ছে হলো আপনার আবাসিক এলাকাগুলো। আবাসিক এলাকার ব্যাপারে সরকারের কোনো পদক্ষেপ নেই। যেখানে আপনার কাজ করলে মোটামুটিভাবে দেখা যায় যে মানুষ বাহবা দিবে, ওইটা মানে বোল্ড করে আসবে, ওইটার দিকে মনোযোগ। তো এইটার জন্য খুব ইম্পর্টেন্ট দরকার যে ব্যক্তি জীবনে তার একটু নাগরিক হয়ে ওঠার, মানে আমি একটা নাগরিক, আমি আমার যে কষ্টটা ফিল করছি, আমার পাশের বাড়ির যে লোকটা সেও সেম কষ্ট ফিল করছে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই ফিলিংসটা সরকারে গেলে, মানে লঙ্কায় গেলে যে যায় লঙ্কায় সে রাবণ হয়ে যায়।
লঙ্কায় যে যায়, হ্যাঁ, সে হয় রাবণ।
আমাদেরও এখানে সাধারণ নাগরিক সরকারে যাওয়া মাত্রই সে এমন এক উদ্ভট কাজ করে যেগুলো দেখলে মনে হয় যে মানে সম্ভবত উনি আগে থেকেই মানে কি বলবো জোকার ছিল, অথবা ওখানে যাওয়ার পরে জোকার হয়ে যায়, আমি বুঝি না জিনিসগুলো।
হুম, হুম। এবার একটু অন্য প্রসঙ্গে আসতে চাই, আবারও মেকিং এ আসবো। এক বছরের মধ্যে 40 দিন, অর্থাৎ 2019 সালে যখন শুটিং শুরু হয়, তারপরে এক বছরের মধ্যে 40 দিন আপনারা শুটিং করেছেন। নিশ্চয়ই অনেক অম্ল মধুর চ্যালেঞ্জিং নানান স্মৃতির ভেতর দিয়ে যেতে হয়েছে। সবচেয়ে এক্সাইটিং মেমোরি কি ছিল?
সবচাইতে এক্সাইটিং মেমোরি যেটা ছিল সেটা হচ্ছে হলো যে আমরা বন্যার মধ্যে যখন শ্যুট করতে যাই, এইটা খুব ভয়ঙ্কর একটা মেমোরি, যেটা ধরেন আমরা মাত্র 6 ঘন্টা সময় হাতে পেয়েছি, পুরো টিমকে আমরা 6 ঘন্টার মধ্যে রেডি করেছি, কারণ বন্যা কখন আসবে আমরা জানি না। আপনি সাতয়ে যে বন্যাটা দেখেন ওটা সত্যিকারের বন্যা।
হুম।
আমার এই বাজেট নাই যে আমি সেট তৈরি করে গ্যালন গ্যালন পানি ভরায় আমি বন্যা তৈরি করব।
বন্যা তৈরি করব।
তো এই বন্যাটা যখন পানি বাড়া শুরু করলো, আমাদের ওই লোকেশন থেকে, যে লোকেশনে আমাদের সেট, ওই লোকেশন থেকে ফোন দেওয়া হলো যে পানি বাড়ছে, আজকেই বন্যা শুরু হয়ে যাবে। তো 6 ঘন্টার মধ্যে আমরা রেডি হয়ে পুরো টিম একসঙ্গে আপনার চলে যাই বন্যায় শ্যুট করতে। তো এই বন্যায় যাওয়ার পরে আমরা যে বিপদটায় পড়ি, যে বাসে তো আমরা মোটামুটিভাবে একটা জায়গা পর্যন্ত পৌঁছালাম, কিন্তু আমাদের লোকেশন পর্যন্ত যাওয়ার কোনো রাস্তা মানে পানির উপরে নেই।
বাকি নেই। ও।
ফলাফল হচ্ছে আলাদা একটা নৌকা নিয়ে আমাদেরকে ঘুরে ভরা নদীর মাঝখান দিয়ে আপনার যেতে হলো ওই শুটিং লোকেশনে। এবং যাওয়ার মধ্যে আমি জানতে পারলাম যে আমাদের দুই আর্টিস্টের কেউই সাঁতার জানে না। তো মানে এগুলো মানে কি ছিল আমার ওই সময়। এবং এরপরে ধরেন আপনার ওদের শুটিং করতে গিয়ে আমি যখন ওদের সেফটির জন্য আমি নিজেই নামলাম পানিতে, যে এখানে চোরাবালি থাকে, আমি জানি তিস্তা পাড়ে ব্রহ্মপুত্র পাড়ে প্রচুর চোরাবালি থাকে।
হুম, হুম, হুম। হ্যাঁ।
এই চোরাবালি চেক করতে গিয়ে আমি নিজেই চোরাবালিতে পড়ে গেলাম, হাতে ক্যামেরা, আমার কোমর পর্যন্ত আমি অলরেডি বালির নিচে। পরে
তারপর?
লোকজন ধরে আমাকে তুললো আমার টিম মেম্বাররা। তো পরে যেটা হলো যে মোটামুটি আমরা সেফ ছিলাম আর কি, কিন্তু ওরা যদি পড়ে যেত আমি ভয়ে ছিলাম যে এটা একটা বিপদ হইতে পারে আর কি।
খুবই, খুবই ডেঞ্জারাস। একে বন্যা, তারপরে চোরাবালি। ও মাই গড! যদি এখন আবার আপনাকে সাতাও নির্মাণ করতে বলা হয়, আপনি কি পারবেন নির্মাণ করতে? এবং যদি সেটা পারেনও, কোন ভুলগুলো আপনি বাদ দেওয়ার চেষ্টা করবেন?
মানে সাতাওয়ে যে ভুলগুলো আমার আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি।
হুম, হুম।
এবং আমার একজন গুরু মেন্টর, উনি হচ্ছেন রাশেদ জামান, সিনেমাটোগ্রাফার রাশেদ জামান, উনি আমার মেন্টর।
ওকে। ওকে।
উনি আমাদেরকে ক্লাসে সবসময় বলতেন ছোট ভুল ভুল, বড় ভুল হচ্ছে আর্ট। তো আমার সাতাওয়ে যে ভুলগুলো দেখা যায় ওইটাই আমার আর্ট, কারণ আমি এটা লুকাইতে চাইনি।
হুম, হুম।
যে ভুলটাকে আপনি লুকাইতে চাবেন সেটাই হচ্ছে ভুল। আপনি মোনালিসার ছবির দিকে যদি তাকান, ওর এক পাশে হচ্ছে হলো আপনার পাহাড়, আরেক পাশে সমতল। একই ছবির ব্যাকগ্রাউন্ডে দুইটা জিনিস একসঙ্গে দেখা যায় না, মানে পাহাড়ের তো রেশ থাকে এবং দুইটা দুই রকম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে বড় ভুল, সেটাকেই শিল্প মর্যাদা দিচ্ছে আর কি। তো সেই জায়গা থেকে সাতাও যা হয়েছে, যে ভুলগুলো হয়েছে, সেটা আমার জীবনে আমি আর করতে পারবো না, এই জন্য আমি আর এই সাতাও বানাইতে পারবো না।
হুম। হুম।
ওই সাতাও হয়তো গ্রামাটিক্যালি অনেক ভালো হবে, অন্য কোনো ফিল্মের ছাঁচে হবে, কিন্তু আমি যে অর্গানিক ওয়েতে সেই ইমোশনের ভিতর দিয়ে যে সাতাও তৈরি করেছি, এইটা আমি আর কখনো পারবো না, কারণ আমি ওই ইমোশনে এখন আর নাই।
হুম। অনেকে বলেন যে সরি, অনেকে বলেন পুরস্কার বা স্বীকৃতি যেমন একজন পরিচালক বা একজন শিল্পীকে অনেক বেশি মোটিভেট করে ভালো কাজের জন্য, আবার অনেকে বলে যে ইনোসেন্সটা কেড়ে নেয়, আর্টিস্টিক ইনোসেন্সটা। আপনি এর সাথে কি আদৌ একমত?
না, এটা হয়।
আচ্ছা।
আমাদের মানে নায়করাজ রাজ্জাক স্যার বলছিলেন যে হাততালি হচ্ছে হলো গলার মালার হাততালি সহ্য করতে পারে না মানুষ, সে পাগলের মতো হয়ে যায়। তো উনি এই কথাটা সালমান শাহকে বলছিলেন, পরে প্রয়াত নায়ক, আপনার চলচ্চিত্র নায়ক সালমান শাহ, ওনাকে বলেছিলেন যে বাবা, আব্বা ডাকতেন, সালমান শাহ রাজ্জাক স্যারকে আব্বা ডাকতেন, বললেন যে বাবা গলার মালা আর হাততালিটাকে সহ্য করে যেও, তুমি অল্প দিনে অনেক ভালো করছো, কিন্তু এইটা তোমার ক্ষতি করতে পারে।
হুম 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 না,
তো এটা সত্য, এটা মানুষের হিউম্যান বিংয়ে হয়। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয় যে আমি এটা মানে চাইলেই আমি পারতাম, আমার যে ওয়েটা, সেই ওয়েটা তো ঝলমলে তারকা জগতের ওয়ে না, আমি বটতলার দিকে যাচ্ছি।
হুম
এখন আপনার দুটো পথ, একটা হচ্ছে রাজপ্রাসাদের দিকে যায়, রাজপ্রাসাদের জমকালো লাইট, ওখানে আলো, সেখানে অনেক ভালো খাবার। আর আমি যে মেঠো পথ ধরে হাঁটছি সেটা বটতলার। তো আমার পথটাই আলাদা, এখানে হাততালি না, এখানে যেটা হচ্ছে হলো যাপনের মজা।
হুম
মানে একটা বট গাছের নিচে বসে আপনি যখন পাখির ডাক শুনবেন, এগুলো বললে হয়তো অনেকে বলবে যে আতেল, কিন্তু বাস্তবে হচ্ছে হলো যে এই জিনিসগুলোর উপরেই আমি মানে ইয়ে পরিবেশের ভিতর দিয়ে আমি বড় হয়েছি। এবং এই হারানোর যে বেদনা, ধরেন প্রত্যেকটা শিল্পী কিন্তু শিল্পকর্ম হচ্ছিল তার হারানোর বেদনাটাকেই সে পোট্রে করে।
হুম হ্যাঁ,
তো আমি আমার হারানোর বেদনাটাকেই পোট্রে করতে চাই যে আমি এরকম একটা জঞ্জালের শহরে ফাঁদে আটকা পড়বো, এটা আমি কখনো জীবনে ভাবি নাই।
আমি শুনতে শুনতেই আসলে একটা ইমোশনাল হয়ে গেছিলাম। বাই the way, আবারও ফিরতে চাই আলোচনায়। সাতাও মুক্তির পরে আমরা যেটা দেখেছি যে সিনেমা হলে আমরা আশানুরূপ সাড়া পাইনি। যে সাড়াটা পেয়েছি ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে যখন শ্রেষ্ঠ চলচ্চিত্রের মর্যাদা পায় সাতাও, সেখানে তো দর্শকের ঢল নেমেছিল। আমরা এই ঢলটা আসলে চাই সিনেমা হলগুলোতেও থাকুক।
জি।
কিন্তু কোথাও না অনেক সময় অনেকে দায় দেন প্রচারণার, অনেকে দায় দেন মেকিং এর ক্ষেত্রে। আপনার কি মনে হয় স্বাধীন যে চলচ্চিত্রগুলো, এগুলো দর্শকের ভীষণ কাছে পৌঁছানোর জন্য বা দর্শককে আরো আকৃষ্ট করার জন্য কি কি করা দরকার আরো?
প্রথম যে জিনিসটা হচ্ছিল যে আমাদের যে সিনেপ্লেক্সগুলো আছে, এরা মূলত বাংলাদেশি চলচ্চিত্র প্রদর্শনীর জন্য নির্মিত নয়, এগুলো হলিউডের চলচ্চিত্রের জন্য।
হুম। আচ্ছা।
এবং আপনি যখন 500 টাকা দিয়ে বা 700 টাকা দিয়ে একটা টিকিট করে এই চলচ্চিত্রটা দেখছেন, তাহলে আপনার ইমেজের আকাঙ্ক্ষা কিন্তু অনেক বড় হবে।
হুম।
ফলাফল হচ্ছে হলো যে বাংলাদেশের যে চলচ্চিত্রগুলো নির্মিত হয়, বিশেষ করে আপনার ইন্ডিপেন্ডেন্ট চলচ্চিত্রগুলো, এগুলো তো সবগুলো লো বাজেটের।
হ্যাঁ,
তো এর ভিতরে যত না আপনার ইমেজের ঝনঝনানি, তার চেয়ে অনেক বেশি হচ্ছে মানবিক চিন্তা। তো মানবিক চিন্তাটা মানুষ আসলে এত টাকা দিয়ে বাই করতে চায় না।
মানবিক চিন্তা।
তো সেই জন্য ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে যেমন ভিড়টা হয়েছিল, যে ক্রাউডটা আমরা দেখেছি, এটার পিছনে মেইন কারণ হচ্ছে ওখানে টিকিট ছিল 50 টাকা করে।
হুম
কিন্তু আমরা যদি এইরকম 50 টাকা 100 টাকা করে দেখার সুযোগ করে দিতে পারি আমরা সরকারের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন অডিটোরিয়ামে বা ইয়াতে, তো আমার বিশ্বাস যে এই চলচ্চিত্র মানুষ দেখতে আসতো।
হুম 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 অবশ্যই। এবং আরেকটা জিনিস একটু অ্যাড করতে চাই, প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদের আয়োজন প্রত্যেকবারই আয়োজিত হয় আমার ভাষার চলচ্চিত্র, এখনো সেটা চলছে।
আমার ভাষার চলচ্চিত্র, হ্যাঁ।
আমার একটা অভিজ্ঞতা ছিল, ইতি তোমারই ঢাকা দেখেছিলাম 2020-এ। আমরা বসার জায়গা পাচ্ছিলাম না, সেখানেও 50 টাকা শুভেচ্ছা মূল্য ছিল। নিচে ভরপুর অডিয়েন্স, ওপরে দোতলায় ভরপুর অডিয়েন্স, নিচ থেকে আমরা চেয়ার এবং বেঞ্চ তুলে নিয়ে মানে রাখতে না রাখতে সিট শেষ, আমরা নিচে বসে সিনেমাগুলো দেখেছি। অদ্ভুত মজা।
সাতাও কিন্তু সেম অভিজ্ঞতা ছিল ওই ইয়াতেও, আপনার টিএসসিতেও, এই আমার ভাষার চলচ্চিত্র উৎসবে এইখানেও আপনার জায়গা ছিল না, মেঝেতে বসে দেখছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হলো আমি দুইটা জায়গায় স্ক্রিনিং করে সবচেয়ে বেশি আনন্দ পেয়েছি, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়।
হুম, হুম। হ্যাঁ।
ওরা মানে এমন একটা মানে শিশুতোষ মন নিয়ে সিনেমাটা দেখে, যেটাতে ওরা সিনেমার সঙ্গে কমিউনিকেট করে এবং অডিয়েন্স থেকে সিনেমার সঙ্গে কথা বলছে আর কি ইয়াতে, এটা আমার কাছে খুব ভালো লাগতো।
হুম, হুম, হুম।
এবং পরবর্তীতে যখন সিনেমাটা স্ক্রিনিং শেষ হয়ে যায়, তাদের যেই সকল প্রশ্ন থাকে, আমার সঙ্গে যে কমিউনিকেশন হয়, এত ভালো প্রদর্শনী আমি কোথাও দেখি না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শকরা, বিশেষ করে ছাত্ররা, এরা খুবই ভালো মানের মানে দর্শক আর কি। তারা মানে সিনেমা দেখতেই হবে, কিন্তু সেটার জন্য আমাকে চেয়ার লাগবে এমনটা না।
হ্যাঁ, হ্যাঁ।
তারা মানে বাংলাদেশের একটা সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ছে, কিন্তু তারা মাটিতে বসে দেখছে। এইটাই হচ্ছে হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মজাটা আর কি।
অবশ্যই। তবে আড্ডার বাজির প্রায় শেষের দিকে চলে এসেছে, গল্প করতে করতে একটা প্রশ্ন করতেই চাই, এটা আমার মতন অনেক দর্শক সমালোচকেরই প্রশ্ন, what next? আগামীতে কি আসছে আপনার কাছ থেকে?
আগামীতে সিনেমাই আসছে, কারণ আমি সিনেমাই তৈরি করব। কারণ আমার মধ্যবয়সে এসে আমি বুঝতে পারি যে আমার জন্ম সিনেমার জন্য হয়েছে আর কি। তো এটা এখন পর্যন্ত বলার মতো সিচুয়েশন হয়নি, যখন বলার মতো সিচুয়েশন হবে একটা আয়োজন করে বলতে চাই, কারণ এখনই বলে দিলে ওই আয়োজনটা নষ্ট হয়ে যাবে আর কি।
সামনেই তো ইলেকশন, একজন সচেতন মানুষ হিসেবে, একজন শিল্পমনা মানুষ হিসেবে এবং একজন নির্মাতা হিসেবে নতুন সরকারের কাছে কি কি প্রত্যাশা আপনার?
প্রথমত হচ্ছে হলো শিক্ষা খাতে মনোযোগ বাড়ানো, বাজেট বাড়ানো এবং প্রকৃতভাবে একটা ভালো শিক্ষা ব্যবস্থা তৈরি করা, এবং একই সঙ্গে শিক্ষার ভিতরে হচ্ছে হলো আপনার সংস্কৃতি এবং চলচ্চিত্রটাকে যুক্ত করা, একই সঙ্গে আবার সংস্কৃতির দিকটাতে সংস্কৃতি মন্ত্রণালয়ের বাজেট বাড়ানো।
হুম।
কারণ হচ্ছে হলো যে যে কোনো কালো অধ্যায় বা অসুরকে নাশ করতে হলে আমাদের সংস্কৃতির হাতিয়ার ছাড়া কোনো বিকল্প নেই। এখন বাংলাদেশে দুষ্ট মানুষরা এমনভাবে পরিবারগুলোতে ছড়িয়ে গেছে যে আপনি প্রত্যেককে ধরে ধরে জেলে দিলেও সমাধান নেই, আপনি প্রত্যেককে ধরে ধরে যদি হত্যাও করেন এটা সমাধান নেই, এটা অমানবিক ব্যাপার। কিন্তু তাদেরকে প্রতিহত করতে হবে একমাত্র সংস্কৃতি দিয়ে, এবং আমাদের দেশীয় সংস্কৃতি বলে দেয় যে দুষ্টকে আমরা কিভাবে নাশ করতে পারি।
হুম, হুম, হুম। দেখতে দেখতে আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন জানাই, আবারও জোড়া পুরস্কার পেতে যাচ্ছেন। আর ওভারঅল এটাই প্রত্যাশা, খুব ভালো চলচ্চিত্র আপনার কাছ থেকে আমরা আরো চাই। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
আপনাকেও ধন্যবাদ এবং মাছরাঙ্গা টেলিভিশনকেও ধন্যবাদ যে আমাকে আমন্ত্রণ জানিয়েছে। ভালো থাকবেন।